মুফতি আমির হামজা সাহেব চমৎকার আলোচনা করেন কোরআন সুন্নার আলোকে অল্প বয়স কিন্তু অনেক মেধা কিছু কিছু মরিচ থাকে না যে ছোট মরিচ কিন্তু ঝাল বেশি আছে না নাই তো আমির হামজা ভাইয়ের বয়স কম বাট অসাধারণ আলোচনা করে কোরআন থেকে কোট করে করে আলোচনা করে তো আমরা আমির হামজা ভাইয়ের জন্য দোয়া করি শুনলাম আজকে আরেক জান্নাতের মালিক হয়ে গেছেন উনি মানে ওনার আরো একটা কন্যা সন্তান হয়েছে ফৈর হুমমান বুকী তোমাদের মধ্যে ওই লোকটা বেশি কপালওয়ালা ভাগ্যবান যার প্রথম সন্তানটা কন্যা হয় কি হয় আপনাদের ঘরে প্রথম মেয়ে হয়েছে কার দেখি মাশাআল্লাহ হাতনামান হাতনামান। ছোট বাচ্চারাও তুলছে হাত ওরা ভাবছে অন্যরাও তুলছে আমরাও তুলি তো মিন বারাকাচিল ইনাস মিন বারাকাচিল মার আছি তা কি রুহা বিল ইনাস কোন নারী কতটা কল্যাণময় এটা বুঝার জন্য দেখতে হবে তার ঘরের প্রথম সন্তানটা কি প্রথম সন্তান যদি কন্যা হয় ওই ঘরে বরকত দেয় কে কিন্তু আমরা অনেকে কন্যা হলে খুশি হতে চাই না আছে না নাই এগুলো জাহেলদের স্বভাব জাহিলিয়াতের অভ্যেস ছেলে হইলে অনেক খুশি এলাকার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে চেহারাটার বাংলা পাসার মতো এরকম করে ফেলায় আছে না নাই না ছেলে দেয় কে মেয়ে দেয় কে আবার ছেলে মেয়ে দুইটাই দেয় কে আবার অনেককে ছেলেও দেয় না মেয়েও দেয় না তিনি কে এজন্য ছেলে মেয়ে এটা আল্লাহর দান যাদের সন্তান হয় না তারা জানে এটা কত কষ্ট অনেকে আমাকে পার্সোনালি বলে দোয়া চাই হুজুর পনেরো বছর বিয়ে করেছি সন্তান হয় না দোয়া করবেন দোয়া করি এদের জন্য এদের অন্তরে অনেক জ্বালা একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া আসে মা ডাক শুনবে মা হওয়ার তার বড় শখ এজন্য মায়ের মর্যাদা তিনবার মা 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 তারপর বাবা মানে হাক্কবি হোসনি সাহাব আজিয়া রাসুলল্লাহ আল্লাহ রাসুল সবচেয়ে ভালো আচরণ কার সাথে করব তোমার মায়ের সাথে তারপর মায়ের সাথে তারপর তারপর বাবার সাথে তার মানে ইসলাম মাকে দিয়েছে গোল্ড মেডেল কি মেডেল তারপর মাকে দিয়েছে সিলভারের মেডেল ঠিক কি না এরপর ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ মেডেল আর বাবাকে দিয়েছে শান্তনা পুরস্কার তিনবার যদি মা হয় মানে মা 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 তারপরে বাবা তাহলে ইসলাম মাকে কি মেডেল দিল গোল্ড মেডেল স্বর্ণ পদক তারপর মাকে দিল রৌপ্য পদক তারপর মাকে দিল ব্রোঞ্জ পদক বাবাকে দিল সান্তনা পুরস্কার একটা কলম তারপর আমরা খুশি কি বলেন ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ঠিক কিনা এই পৃথিবীটারে যদি পাঁচশো বার বিক্রি করেন যে টাকা পাবেন ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ার কিনা যাবে এই গোটা দুনিয়াটাকে যদি দশ হাজার বার বিক্রি করেন যে প্রফিট পাওয়া যাবে ওই প্রফিটটা দিয়ে জান্নাতের একটা চেয়ার পাওয়া যাবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত সোমান্লা পড়তে পারলেন না কেন মায়ের মর্যাদা বেশি কারণ হামালাত বাবা পেটে ধরেনি পেটে ধরেছে কে ওয়াহানা না আলা ওয়াহান বোঝা পেইন ডেলিভারি পেইন যন্ত্রণা বাবা সহ্য করেনি করেছে কে অফিসালহু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়াল কে বিষ্ণু님이 বললেন লাউ কাতা আতা জিলদ জিলদুন মানে হচ্ছে স্কিন বিষ্ণু님이 বললেন তোমার স্কিন চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি জুতা বানাও দুইটা আর ওই জুতাগুলো দিয়ে যদি মাকে উপহার দাও যে মা আমার গায়ের চামড়া দিয়ে তোমাকে দুটো জুতা উপহার দিলাম ওই জুতা পরেও যদি তোমার মা হাজার বছর হাটে তাহলে ওই যে ছোটবেলায় কত লক্ষ ঢোক দুধ তুমি তোমার মায়ের বুক থেকে তারপরে বাবা একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘরটা বরকুতময় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধু হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খয়রুকুম তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে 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 সেরা সেরা যে তার স্ত্রীর কার সেরা আপনি আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দ নিয়ে হতে হবে আপনার স্ত্রী যদি আপনার এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছেও কথা বুঝে নাই বোধ আপনার বউ যদি আপনারা দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারা দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি দেয় ওই যে কি কি ভাবিরে ধরবেন দিবা দিবা হ্যাঁ ওই যে বিয়া নাই কে এ প্লাস তো স্ত্রীদের সাথে বিষ্ণু হিসে ইসলাম অনেক খুনশুটি করতেন অনেক ভালোবাসতেন স্ত্রীদেরকে

আম্মা জান আয়েশার সামনে যখন তিনি বলতেন যে খাদিজা এমন ছিল এমন ছিল এমন ছিল আম্মা জান আয়েশা আল্লাহ তালা আনহা রেগে যেতেন বলতেন আমরা কত সুন্দরী আমাদের কথা কন না কেন ওই যে কত আগে আপনার প্রথম স্ত্রী শুধু তার কথা বলেন কেন নই বলতেন খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী সুবান আল্লাহ পড় একটা নারীকে আল্লাহ তালা আরসের উপর থেকে সালাম জানিয়েছেন ওই নারীটার নাম হচ্ছে খাদিজা বিষ্ণু ইসা ইসলামকে সব সময় সান্ত্বনা জুগিয়েছেন সাহস জুগিয়েছেন এজন্য আমি বোনদেরকে প্রায় বলি হাজবেন্ডদেরকে সাহস জোগাবেন স্বয়ং আল্লাহ তাআলা সৈয়দিনা জিব্রাইল মারফত জানিয়ে দিলেন ও নবী বাশিরু শিরু বাইতান ফিল জান্না আপনি আপনার স্ত্রী খাদিজাকে এমন একটা জান্নাতের ঘরের সুসংবাদ দেন যেটা মনি মুক্তা ডায়মন্ড সাফায়ার স্টোন দিয়ে তৈরি যে জান্নাতের ভেতরে কোনো আওয়াজ নাই নয়েজ নাই চিৎকার নাই হই নাই সুমান পড়েন এর কারণ এর কারণ সৈদানা খাদিজাতুল কবরা রাদি আল্লাহ চালান বিশ্ব নবীর জন্য ওনার ঘরটাকে এরকম ঠান্ডা পরিবেশের করে রাখতেন সারাদিন কাফেরদের গালিগালাজ শুনে দাওয়াতি কাজ শেষে বিষ্ণুবী সাহা যখন খাদিজার কাছে আসতেন সারাদিনের কর্মব্যস্ত সব কষ্টের কথা বিশ্বনবী ভুলে যেতেন এমন ঘর বানিয়ে রাখতেন হাজবেন্ডের জন্য ওই ঘরে ঢুকলেই একটা ঠান্ডা হিমেল বাতাস বিশ্বনবীর হৃদয়টাকে জুড়িয়ে দিত এজন্য ওনার হবে জান্নাতে এমন ঘর যে ঢুকলে হৃদয় ঠান্ডা হয়ে যায় ওখানে কোনো আওয়াজ নাই হট্টগোল নাই গন্ডগোল নাই আমার মায়েরা বোনেরা যাদের কানে আজকে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ করব। আপনার হাজবেন্ডের জন্য ঘরটাকে এরকম করে রাখেন একটা সুন্দর পরিবেশের করে রাখেন শুধু কমপ্লেন করবেন না অনেক বোনেরা আছে বেশি কমপ্লেন করে এইটা নাই ওইটা নাই লবণ লাগবে পিঁয়াজ লাগবে পিঁয়াজের কথা শুনলে পুরুষরা এখন হার্ট অ্যাটাক করে ঠিক কি না ফরিদপুরে কি দাম কমছে কত কত কেজি কত আড়াইশো তারপরে কমতেছে আলহামদুলিল্লাহ গভর্নমেন্ট ট্রাই করতেছে এই বাটপারগুলোরে পারগুলোরে ধরার জন্য চিল্লায় বলেন ঠিক কি যারা এই পণ্যের মজুদারি করে বিশ্বনী বললেন যেদিন মজুদারি করবে তার থেকে তার চল্লিশ দিনের নামাজগুলো গুলো বরবাদ করে দিবে কে ওর কোন আবাদত আল্লাহর দরবারে কবুল হবে পণ্যের এই সংকট তৈরি করা এটা কবিরা গুনা এটা মিনাল কাবায়ের এজন্য খবরদার বোনদেরকে বলি হাজবেন্ডের জন্য ঘরটাকে সুন্দর করে রাখেন তো ইসলাম বলে কারো ঘরে যখন কোন নারী বধু হয়ে যায় সে তার হাজবেন্ডকে সার্টিফাই করবে এরপর যখন সন্তান সম্ভবা ইসলাম বলে ডেলিভারি করতে যে অনেক নারী পৃথিবী থেকে বিদায় নেয় না মরে যায় এতে কাল করে ইসলাম বলে বাচ্চা প্রসব করতে যে যেই নারী দুনিয়া থেকে বিদায় নিল এতে কাল করলো আল্লাহ তালা ওই সমস্ত নারীদেরকে কেয়ামতের দিন শহীদদের কাতারে একসাথে দাঁড় করিয়ে দিবে আর যদি সুন্দর প্রসেসে ডেলিভারি করতে পারে তাহলে ইসলাম বলে পুরুষদের পায়ের নিচে নিচে থাকে থাকে আর জোতা জোতার বালি মাটি আর এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার ছেলে মেয়েদের জান্না এজন্য মা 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 তারপরে বাবা আমরা যেন বেশি বেশি মা বাবার খেদমত করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো